কোম্পানির থেকে আইসে মাত্র বইছি বুঝেননি, বইসে মোবাইলটা টিপতাছি, আর আর সহ্য হয় না। হ্যাঁ দাদা ক কি গো রেশনও যাও না, চিনিটা চা পাতাটা লইও না, এরা চা চিনি খাইতে পাগল হইয়া রয়েছে। তো কিটা করুম, মানে মোবাইলটা সাইডে উঠোন লাগতেছে, উঠলাম, উঠতে সেরে রেশন কার্ডটা লইলাম। রেশন কার্ডটা লই আমাদের রেশনও যাইতেই হইব, কারণ তারা আর কেস কেসি ভাল লাগে না, আইলেই শুধু ইডা হিডা হিডা ন হিডা ন হিডা ন হিডা ন কত কিছু আনুমান। এই দেন রেশন কার্ডটা লইয়া অনেক যামু আমি রেশনও। তো এই রেশনও আমি আইয়া বসছি, চলেন এই দেন রেশন আইসি, আইসি কইছি চিনি দেবো আর চা পাতা দেবো। রেশন লাগে চা পাতাটা দিতে আছে আমার চিরা। তো এই চিনি চা পাতা না থাকলে এরা ঘর পাগল হয়ে থাকে, বাবু সারাদিন চা খাওয়ান লাগে। এই দেখেন চা পাতাটা লইছি, মানে চিনিটা লইতে গেলে মানে আধার লিঙ্ক থাকতে হবে, যারা যারা কার্ডের নাম থাকে তারা সবাই আধার লিঙ্ক থাকে। ওই দিন টিপ দিতেছি আমি, তো এই টিপ দিয়ে লইতেছি, টিপে লেগে অপেক্ষা করতেছি, উইট চাইয়ে রয়েছে। তো এই টিপ টিপ দিয়ে এসে চিনিটা দিব আমারে। এই দেখেন হয়ে আইছে, মানে আমার এটা আধার লিঙ্ক আছে রেশনের লগে, এটা প্রমাণ হইলো এটা। তো আমি টিপ হয়ে আছে আমার বাস, মানে চিনি দিব। এই দেখেন ঘরে দিয়ে আইতাছি, চাল আছে, চিনি ময় মশলা সব কিছুই আছে, সব কিছু রেশন পাওয়া যায়। এই দেন বাইতলে বসে চিনি, আমার মিসেস চিনি ডিব্বা ডুয়াই লইতেছে, বাস আত্মে ধীরে ডুয়াই লইতেছে। আর ওই দেন চা পাতা বাস লই আই বসি।